Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আমরা অঙ্কের ঐকিক নিয়মের একটি বিশেষ নিয়ম শিখব। চলুন শুরু করা যাক। এখানে একটি প্রশ্ন আছে, আটজন শ্রমিকের একটি কাজ করতে সাত দিন সময় লাগে, চোদ্দ জন শ্রমিকের ওই কাজটি করতে কত দিন লাগবে? এখানে অপশন দেওয়া আছে এ ছয় দিন, বি আট দিন, সি তিন দিন, ডি চার দিন। প্রিয় ছাত্রছাত্রীরা, ঐকিক নিয়মে যদি এই অঙ্কটি আমরা করি তো অনেক সময় লেগে যাবে। তো আমরা প্রথমে ঐকিক নিয়মে ট্রাই করব, তারপর আমি ট্রিকটি শিখিয়ে দেব। তো প্রথমে আমরা দেখব আটজন শ্রমিক কাজ করতে সাত দিন লাগে, চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে। ঐকিক নিয়মে যদি অঙ্কটি করি আমি, আটজন শ্রমিকের লাগে শ্রমিকের লাগে কতদিন? সাত দিন। অতএব একজন শ্রমিকের কাজটি করতে কত লাগবে? বেশি দিন লাগবে, তার মানে হবে আট পূরণ সাত, বেশি দিন। আমাদের কতজন বার? চোদ্দ জন শ্রমিকের লাগে। এখন আমরা শ্রমিকের সংখ্যা বেড়ে গেছে, তো আমরা অবভিয়াসলি ভাগ করে দেব। সাত চোদ্দ, সাত একে সাত, সাত দুগানি চোদ্দ, দুই চাইরে আট, তো কত থাকলো? চার, অর্থাৎ চার দিন সময় লাগবে। এটা হবে আনসার। কিন্তু সময় অনেক লেগে গেছে। এবার আমরা যদি অন্য একটি নিয়মে করি তো মাত্র এক মিনিটের মধ্যে এই ঐকিক নিয়মের উত্তর বের করা সম্ভব। তো কিভাবে এক মিনিটের ভিতরে আমরা উত্তর বের করব, চলুন দেখে নিই। আমরা কি করব, এখানে কত আছে? আটজন শ্রমিকের একটি কাজ করতে সাত দিন লাগে। এই পোর্শনে আটজন সাত দিন আমরা প্রথমে এইভাবে গুণ করব। তারপর চোদ্দ জন শ্রমিকের ওই কাজ করতে কতদিন লাগে, তো চোদ্দ দিয়ে সেকেন্ড পার্টের এই অংশ দিয়ে আমরা ডিভাইড করে দেব। দুই চার হয়ে গেল চার, চার দিন। তার মানে অতি সংক্ষেপে এইভাবে আমরা এই অঙ্কের রেজাল্ট বের করতে পারবো। এবার আমরা আরো একটি প্রশ্ন দেখব ছাত্রছাত্রীরা। এবার আমরা দেখব এই অঙ্কটি। এখানে দেখুন দশজন শ্রমিকের একটি কাজ করতে পনেরো দিন সময় লাগে, সেই কাজটি পঁচিশ জন শ্রমিকের ওই করতে কত দিন লাগবে? তো আমরা কি আছিল নিয়ম, এখানে দশ জন আছে, প্রথম পার্টে দশ জন শ্রমিকের লাগে পনেরো দিন, তার মানে দশ ইন্টু পনেরো। পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে, মানে পঁচিশ দিয়ে ডিভাইড করে দেব। আমরা ক্যান্সেলেশন করলে five three za fifteen, five five za twenty five, আবার ফাইভ দিয়ে ফাইভ টু জার টেন, তো কথা হচ্ছে টু থ্রি জার সিক্স, ছয় দিন। এখানে অপশন এইটা সি। তো ছয় দিন হয়ে গেল। তার মানে আমরা দেখতে পেলাম কত সহজে এই ধরনের অঙ্ক করা সম্ভব। আমি আরেকটি উদাহরণ নিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা এই অঙ্কটি দেখব। এই অঙ্কে লেখা আছে পনেরো জন লোক একটি কাজ বিয়াল্লিশ দিনে করতে পারে, ওই কাজটি আঠারো দিনে শেষ করতে কতজন লোক লাগবে? তার মানে পনেরো জনে বিয়াল্লিশ দিনে করে, ওই কাজটি আঠারো দিনে করতে কতজন লোক লাগবে? তো এখানে পনেরো জন বিয়াল্লিশ দিন, আমরা আগের মতো মাল্টিপ্লাই করে দেব, পনেরো জন বিয়াল্লিশ দিন। আর কত দিনে করতে লাগবে? আঠারো দিনে। আঠারো দিনে করলে কতজনের প্রয়োজন হয়? আঠারো দিয়ে আমরা ডিভাইড করব। তো কত হচ্ছে দেখুন, three five jar fifteen, three six jar eighteen, six one jar six seven jar, কত হলো? পাঁচ সাতা পঁয়ত্রিশ জন। তাহলে আনসার হবে এইটা। মানে আঠারো দিনে করতে হলে পঁয়ত্রিশ জন শ্রমিকের প্রয়োজন। তো দেখুন কত সিম্পল, এই ধরনের অঙ্ক কত সহজে সমাধান করা সম্ভব। আমরা আরেকটি উদাহরণ নিচ্ছি। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা এই প্রশ্নটি সলভ করব। এখানে দেখুন লেখা আছে বারো জন লোক একটি কাজ ত্রিশ দিনে করতে পারে, ওই কাজটি পনেরো দিনে শেষ করতে কতজন লোক লাগবে? তো বারো জনে করতে পারে ত্রিশ দিনে, সেই কাজটা আমার করতে হবে পনেরো দিনে, মানে অর্ধেক কমিয়ে দিন কমে এসছে। তো আমরা আগের নিয়ম এইভাবে করবো, প্রথমে এইটা এবং এইটা দিয়ে আমরা গুণ করে দেব, আর তারপর কত দিনে শেষ করতে হবে? পনেরো দিনে করলে কতজনের প্রয়োজন? দুই পনেরো তিরিশ, দুই বারো চব্বিশ। এই দেখুন, অর্থাৎ চব্বিশ জন লোক লাগাতে হবে। আগে ছিল বারো জন, এবার আমরা লোক বৃদ্ধি পেয়ে চব্বিশ জন যদি আমরা নিয়ে আসি তাহলে পনেরো দিনে শেষ করা সম্ভব। কত সহজ, আমরা এইভাবে এক মিনিটের মধ্যে এই ধরনের অঙ্কের রেজাল্ট বের করা সম্ভব। আমরা আরেকটি উদাহরণ দেখছি। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা এই প্রশ্নটি সমাধান করব। এখানে দেখুন লেখা আছে, যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, তবে আরো অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ হবে? একটি কাজ নয় জনে বারো দিনে করে, এবার বলা হচ্ছে আরো তিনজন শ্রমিক এখানে নিয়োগ করা হলো, তো কতদিনে কাজটি শেষ হবে? তো এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেমন আগের মতো নাইন আর টুয়েলভ, নাইন ইন্টু টুয়েলভ দিয়ে আমরা এই অংশ তিন দিয়ে আমরা ডিভাইড করলে কিন্তু চলবে না, এই তিনটা হচ্ছে অতিরিক্ত তিন, অর্থাৎ আগে থেকে কতজন আছে? নয় জন আছে, তার সঙ্গে আরো কতজন যোগ হলো? তিনজন, তো মোট কত হলো? নয় প্লাস তিন কত হলো? টুয়েলভ, অর্থাৎ বারো জন হয়ে গেছে। তো বারো জনে কত মানে কতদিনে করছে? তো এখানে আমরা বাদ দিব, বারো দিয়ে বাদ দেবো, তো কত হবে? থাকবে নয়। তো আনসার হচ্ছে নয়, তার মানে নয় দিনে শেষ হবে। এখানে এই অপশনটা হবে সঠিক। তো আমরা দেখতে পেলাম কত সহজে এই অঙ্কটি শেষ করা সম্ভব হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে। আজকে এই পর্যন্ত। এই ধরনের আরও কিছু অঙ্ক নিজেরা বাড়িতে ট্রাই করবে, যাতে আসন্ন পরীক্ষায় অতি সহজে এগুলো সমাধান তোমরা করতে পারো। ধন্যবাদ।